এবং আলী ভাই নিজে আজকে আমাদেরকে মানে দেখাবে যে আসলে কত টাকা এইরকম মাল আপনাদেরকে আমি সাধারণ কথা বলে দিই এই মাল অরিজিনাল ইন্ডিয়ান বিনয় মাল যতক্ষণ অফার ততক্ষণ ইনশাল্লাহ কথা কাজের সাথে মিল পাবে মাল যতক্ষণ থাকবে এই কথা ততক্ষণ কেউ যদি লেট করে আসে আর যদি বলে কে ভাই আপনি বলছিলেন হ্যাঁ ইনশাল্লাহ আমি বলছিলাম মানে ভালো এই হচ্ছে আলিভাই সুলে গান এখানে আসলে ইনশাল্লাহ আলিভাই এর সাথে দেখা হবে কোয়ালিটি কাপড় মান সম্বন্ধ বুঝে নেবে এটা পাকিস্তানই পাকিস্তানি এরকম অনেকগুলা কোয়ালিটি আলিভাই এখানে বুটিশগুলা শুরু হয় ছয়শো টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত ইনশাল্লাহ আঠারোশো টাকা আপনি হিসাব করে নেন মানে সাতশো টাকা সে কিনতে জিৎসে বিফুল ঠিক আছে এইভাবে কোয়ালিটিগুলা নিয়ে আমরা ব্যবসা গুলা ইনশাল্লাহ রেয়াজ আপনার সামনে কিছু কথাটা আরো বলে খেয়ে দেবে দিয়ে গেছে রেয়াজ ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি তাহলে আজকে যেহেতু আলী ভাই আমাদেরকে অফারের প্রোডাক্ট গুলা দেখিয়েছে তার মাঝে আপনি আঠারোশো নব্বই টাকা প্রোডাক্ট ওগুলা পেয়ে যাচ্ছেন এগারোশো নব্বই টাকা দেন আমাদের একটা প্রোডাক্ট ছিল যেগুলো বিনাই ওগুলো প্রাইসটা ছিল চোদ্দোশো নব্বই টাকা ওটা আপনি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকা কিস্তানি থাকবে দেন আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টগুলো থাকবে এই ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে রয়েছে আমাদের অনেকগুলো ইন্সপায়ার্ড প্রোডাক্ট যেগুলো পাকিস্তানি হয়ে এক্সপায়ার থাকে এবং যেগুলো হচ্ছে আপনার বিপুল অরিজিনাল যেগুলো ইন্ডিয়া থেকে আসে আমাদের প্রোডাক্টগুলো দেখেন এটা হচ্ছে আমাদের বিপুলের একটি গাজালা প্রোডাক্ট প্রোডাক্টটা খুবই সুন্দর হবে এটার সাথে আপনারা অন্য পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর নিখুঁতভাবে অন্য থাকবে আপনার সিকোয়েন্সেরও কাজ পাবেন প্লাস আপনার ভিসকোস ফ্যাব্রিক্সের অন্য পেয়ে যাচ্ছেন দেন আমাদের এটা হচ্ছে রাং রাশিয়া ব্র্যান্ডের প্রোডাক্ট যে যারা আপনারা ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা এইগুলো প্রোডাক্ট দেখতে পারেন এবং এটা আমাদের খুবই চমৎকার রাং রাশিয়া ব্র্যান্ডের প্রোডাক্ট প্রোডাক্টটা আপনি দেখতে পাচ্ছেন পুরো জিরো এম এম সিকোয়েন্স করা থাকবে সেই সাথে এটা হাতাতে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন হাতে খুবই সুন্দর নিখুঁত কাজ করা থাকবে বডির সাথে ম্যাচ করা হবে এবং এটা হচ্ছে আমাদের আরেকটি প্রোডাক্ট ভিপুলের কালেকশন এটা হচ্ছে আমাদের ভিপুল হাজিমা বিপুল হাজিমা খুবই চমৎকার আমাদের ঈদ কালেকশন এক্সক্লুসিভ কালেকশন এবং দেন এটার সাথে আপনারা ক্যাটালগ পাচ্ছেন সেই সাথে আপনারা দেখেন প্যানেলে খুবই সুন্দর দিল্লি বুটিক্সের মতো কাজ করা রয়েছে এবং এটা ওন্না দেখে ওন্নাটা ফুলি ট্রান্সপেরেন্ট অন্য থাকবে কাটপর করা অন্য হবে সেই সাথে আমি আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাবো এটা হচ্ছে আমাদের রাং পাসান সানশাইন ঠিক আছে যারা রাং পাসান ব্র্যান্ড নিয়ে কাজ করতে চান তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন এগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ান কটন ফেব্রিক্সের প্রোডাক্ট প্রোডাক্টটা খুবই সুন্দর হবে এবং আমাদের ইন্ডিয়ান কালেকশনগুলো হচ্ছে কালার বলেন ভাইয়া আমরা দামটা বলবো না কারণ আমি আপনাদেরকে বলে দিই আমরা হচ্ছি মাদার হোলসেলার ঠিক আছে আমরা যদি দামটা যদি রিভিল করে দিই তবে যারা আমাদের কাছ থেকে নিয়ে কুচরা করবে কিংবা যারা পাইকারি করবে পাইকারি কিনে পাইকারি করবে তাদের প্রোডাক্টগুলো বেচতে সমস্যা হবে এই কারণে আমরা প্রাইসটা বলি না তবে আমি আপনাদেরকে ধারণা দিয়ে দিই আমাদের প্রোডাক্ট রেঞ্জটা শুরু হচ্ছে মাত্র চারশো টাকা থেকে ধাপে ধাপে কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা বাড়বে চারশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ আটশো নব্বই ছাব্বিশশো তেইশশো তিন হাজার টাকা এরকমভাবে আপনাদের কোয়ালিটি অনুযায়ী প্রাইসগুলো পেয়ে যাবে দেন এটা হচ্ছে আমাদের সিল্কের মধ্যে প্রোডাক্ট যারা সিল্ক প্রোডাক্ট খুঁজছেন গর্জেস কালার প্লাস আপনার ডিপ কালার চাচ্ছেন তারা এই কালারগুলা দেখতে পারেন খুবই সুন্দর রয়েছে ইলো কালার ভিতরে আপনার অল ওভার আপনারা আড়ির কাজ পেয়ে যাচ্ছেন এবং কাজগুলো খুবই প্রিসাইসলি করা আছে কাজ পাচ্ছেন এবং অন্য পিওর প্লাস বডি পিওর ওকে দেন আমাদের হচ্ছে আমাদের গুল আহমদ কাশনি গুল আহমাদ কাশনি প্রোডাক্ট ঠিক আছে এটা খুবই সুন্দর প্রোডাক্ট রয়েছে এটার সাথে আপনারা পিওর ওন্না পাবেন পিওর বডি পাবেন এবং স্যালভার আপনারা জাস্ট প্লেন পেয়ে যাবেন এবং এটার সাথে আপনারা ক্যাটালগ পাবেন আর আমি আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট প্রোডাক্টের ক্ষেত্রে আপনাকে একটা কথা বলে দেই আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টগুলা যদি আমাদের ব্রাঞ্চ ছাড়া আপনার আমাদের প্রোডাক্টগুলো যদি অন্য কোথাও পারেন তবে আপনারা আপনাদেরকে টাকা রিটার্ন করে দিব ঠিক আছে টাকা রিটার্ন করে দিব ইভেন কি ভাড়া সহ টাকা রিটার্ন করে দিব শুধুমাত্র আমাদের ব্রাঞ্চ ছাড়া যদি অন্য কোথাও থেকে আপনারা কম দামে নিয়ে আসেন এটা কথা মাথা রাখতে হবে যারা অর্ধেক ভিডিও দেখলে হবে না আপনাদেরকে পুরো ভিডিও দেখে নিতে হবে দেন এটা হচ্ছে আমাদের পিকে অর্ পিকে অর গেন্জা ইন্সপায়ার্ড বাই তওয়াক্কাল খুবই সুন্দর প্রোডাক্ট রয়েছে পুরো অল ওভার আপনারা কাজ পেয়ে যাচ্ছেন এবং যেগুলো হচ্ছে পুরো সিকোয়েন্সের কাজ করা থাকবে প্যানেল আপনার কাটওয়ার করা থাকবে সে সাথে এটা ওন্না দেখেন ওন্নাটা খুবই সুন্দর রয়েছে ফুলি ট্রান্সপেরেন্ট অন্য হবে এবং এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ছয়টা কালার চারটা কালার পাঁচটা কালার হ্যাঁ এগুলো বিভিন্ন কালার ওয়াইজ থাকে আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট সেট ধরে নিতে হবে আমি একটা কথা বলে দিই আমাদের মাত্র সতেরোশো টাকায় আপনারা ব্যবসা করার সুযোগ পাচ্ছেন তবে সতেরোশো টাকা ব্যবসা করার সুযোগ হলেও আপনাদেরকে প্রোডাক্টগুলো সেট ধরে নিতে হবে আমাদের ডিজাইন থাকবে একটা কালার থাকবে দুইটা ওটা হচ্ছে হচ্ছে টাকা দেন আমাদের ইন্ডিয়ান কালেকশনগুলো ডিজাইন একটা কালার ছয়টা অবশ্যই আপনাকে ছয়টা কালারই নিতে হবে ইন্ডিয়ান কালেকশন আমি বলেছি যেগুলোর সাথে ক্যাটালগ আছে সেগুলোর সাথে আমরা ক্যাটালগ প্রোভাইড করে দিয়ে দেখেন এগুলো বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন এটা হচ্ছে আপনার ম্যাজেস্টিক তামান্না দেন এটা হচ্ছে আমাদের হায়া সুলতানা এটা ডিসপ্লে করা আছে আমি আপনাকে প্রোডাক্টটা দেখাবো দেন এটা হচ্ছে আমাদের নূর্স মেভিশ দেন এটা হচ্ছে আমাদের খুবসুরত রুদবা এটা হচ্ছে আমাদের গুল আহমেদ নুরাইন এটা হচ্ছে আমাদের নারীতি ফাইজা এটা হচ্ছে আমাদের বিনাই আলিজা এটা হচ্ছে আমাদের খুবসুরত মুস্কান দেন সবার লাস্টে আমি এভাবে প্রোডাক্টটা দেখিয়ে দিই আপনাদেরকে যে দেখেন এটা ছয়টা কালার আছে আপনাকে অবশ্যই ছয়টা নিতে হবে এবং ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা কালারের মডেলিং করা আছে দেখেন এই ক্যাটালগভাবে এভাবে থাকবে আপনারা এইভাবে সেট অনুযায়ী প্রোডাক্ট নিলে আপনারা এগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন ক্যাটালগ যে প্রোডাক্ট নিতে চান তারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন দেখেন খুবই সুন্দর নিখুঁত কাজ থাকবে আপনারা সালোয়ারে কাজ পেয়ে যাবেন এবং এগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট পিওর অন্য পিওর বডি এবং এটার সাথে আপনারা সালোয়ারে কাজ পেয়ে যাচ্ছেন দেন আমি আপনাকে একটা প্রোডাক্ট দেখাবো যেটা হচ্ছে আমাদের সতেরোশো টাকা ব্যবসা ওই সেকশনটায় আমরা চলে এসেছি মাত্র আপনারা সতেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন এই যে দেখেন আমাদের পার্টিকুলার প্রোডাক্টের মধ্যে ডিজাইন থাকবে একটা কালার থাকবে দুইটা আপনাদের দুইটা পড়বে সতেরোশো টাকায় তার মাঝে আপনার দাম গ্যাস করতে পারেন কত টাকা দাম হতে পারে সিঙ্গেল পিসের মধ্যে এটা হচ্ছে আমাদের সেই সেকশনটা এগুলোর সাথে আপনার বিভিন্ন কোয়ালিটি পাবেন এগুলোর সাথে আমাদের হট সেলিং প্রোডাক্ট আছে এবং এগুলোর মধ্যে আপনি শত শত হাজার হাজার প্রিন্টেড ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে তার আগে আমি আমাদের ঠিকানাটা বিডিও প্রায় শেষ প্রান্তে চলে এসেছি আমি ঠিকানাটা একবার রিপিট করে দিই আমাদের ঠিকানাটা হচ্ছে মিরপুর এগারো সেকশন এগারো ব্লক সি রোড এগারো লাইন নাম্বার এক দোকান নাম্বার এক এগারো নম্বর ঢালের উপরে বড় মুজিদের দক্ষিণ পাশে এবং যারা থ্রিপিস পাশাপাশি শাড়ি নিয়ে লেহেঙ্গা নিয়ে ব্যবসা করতে চান তারাও আমাদের কাছ থেকে আসতে পারেনি যে আমাদের শাড়ির কাছে আমাদের শাড়ি আছে দেন আছে এগুলো আমাদের কালেকশনগুলো পেয়ে যাবেন দেখেন এগুলো খুবই সুন্দর কালেকশন থাকবে এগুলো পাইকারি দামে আপনারা শাড়ি নিতে পারবেন দেখেন খুবই সুন্দর কালেকশনে যে দেখেন এগুলো শাড়ি রয়েছে লেহেঙ্গা রয়েছে তো আশা করি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম ওরহামতুল্লাই